সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব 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 বেশি ভালো আছেন। আজকে মি সার্চ আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার একটি বিষয়। হ্যাঁ, এটি আমাদের কেকা আপার রেসিপির থেকেও বেশি মজা হবে আশা করি। বন্ধুরা, আমরা আপনারা অনেকে আমাদের বন্ধুদের হনুলুলু বাসী বলে পচাই। তাছাড়া আমাদের মজার আড্ডায় হনুলুলু একটি পৈশাচিক আনন্দময় বিষয়। কিন্তু আপনি কি জানেন যে BANGLADESH এ বসে আপনি হনুলুলুকে পচাচ্ছেন সে হনুলুলু ঠিক কেমন? চলুন আজ জেনে নেই the great হনুলুলু সম্পর্কে। সামনে এগোনোর আগে আবারও জানিয়ে দিচ্ছি, আপনারা দেখছেন মি সার্চ ক থেকে চন্দ্রবিন্দু, যেখান থেকে আপনারা জানতে পারবেন যে কোনো বিষয়ের উপর ক থেকে চন্দ্রবিন্দু অর্থাৎ বিস্তারিত। তাই আজকের ভিডিওটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং আমাদের ফেসবুকের পেজটিতে লাইক দিবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি একটি ক্লিক করে দিবেন যাতে করে আপনি পেয়ে যান নতুন নতুন ভিডিও। চলুন এই মুহূর্তে জেনে নেই আমাদের the great হনুলুলু সম্পর্কে। হাওয়াই যুক্তরাজ্যের একটি অঙ্গরাজ্য। কেউ কেউ হাওয়াইয়ের কথা না শুনলেও এর রাজধানী হনুলুলু শহরটির নাম হয়তো ঠিকই শুনেছেন। হনুলুলু নামটি যতই আজগুবি ঠেকুক না কেন, একদিক থেকে কিন্তু এই শহরটি বেশ এগিয়ে আছে। হনুলুলু যুক্তরাষ্ট্রের 46তম জনবহুল শহর, মূলত পর্যটন কেন্দ্র। এটি হাওয়াই ও যুক্তরাষ্ট্রের প্রধান প্রবেশপথ। মজার বিষয় হলো, যদিও হনুলুলু নিয়ে আমরা আমাদের ছেলে বন্ধুদের বেশিরভাগই পচিয়ে থাকি, কিন্তু হনুলুলুতে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি। মার্কিন জনগণনা অনুযায়ী হনুলুলুর জনসংখ্যা 3,90,738 জন, যার মধ্যে 50.7% মহিলা এবং মাত্র 49.3% পুরুষ। আপনারা পিলে চমকাবেন এটা শুনলে যে পৃথিবীর অধিকাংশ শহরের আগেই বিদ্যুৎ এসেছিল এখানে, এমনকি ইউরোপ আমেরিকার অনেক শহরের আগেও। আরও অবাক হবেন যে এখানকার রাজা ছিল অন্য সবার চেয়ে আলাদা। হাওয়াইয়ের রাজা ডেভিড কালাকাউয়া অন্য রাজাদের থেকে কিছুটা ব্যতিক্রম ছিলেন। হ্যাঁ, নামের দিক থেকে কালাকাউয়া শব্দটা একটু ভিন্ন, কিন্তু এর চেয়েও আরেকটু ব্যতিক্রম ছিলেন তিনি। অন্যরা যেখানে নিজের রাজ্য শোষণে ব্যস্ত থাকত, ঠিক সেখানে পৃথিবীতে কোথায় কি হচ্ছে এবং সেগুলো কিভাবে তার দেশে প্রয়োগ করা যায় এ বিষয়ে আগ্রহী থাকতেন তিনি। তাছাড়া আপনারা জেনে অবাক হবেন, এক বিশেষ আইন আছে হনুলুলুতে। বর্তমান বিশ্ব যেখানে প্রযুক্তি নিয়ে খুবই ব্যস্ত, ঠিক সে জায়গায় হনুলুলুতে রাস্তা পারাপারের সময় মোবাইল ফোন ব্যবহারের জরিমানা গুনতে হয় পথচারীদেরকে।
সম্প্রতি বিল 6 অনুমোদন দিয়েছে শহরটি। এতে বলা হয়, সড়ক বা মহাসড়ক পারাপারের সময় কেউ মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইসের দিকে নজর দিলে তাকে জরিমানা করা হবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে হনুলুলু কতটা সুন্দর, কতটা ব্যতিক্রম এবং কতটা উন্নত। যাই হোক, এই ছিল আমাদের আজকের হনুলুলু ক থেকে চন্দ্রবিন্দু। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন এবং মি সার্চের পাশেই থাকুন। আবার বলছি, আপনারা দেখছিলেন মি সার্চ ক থেকে চন্দ্রবিন্দু, যেখান থেকে আপনারা জানতে পারবেন যে কোনো বিষয়ের উপর ক থেকে চন্দ্রবিন্দু অর্থাৎ বিস্তারিত। তাই আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, পাশাপাশি শেয়ারও করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে আপনার জানার পরিধি বৃদ্ধি করার পাশাপাশি আমাদেরকে সহায়তা করবেন। ধন্যবাদ।